আজকে আমরা ফোনে কথা বলবো আমরা আজকে শিখবো কিভাবে আমরা ইংরেজিতে ফোনে কথা বলতে পারি সো মনে করেন আপনি ফোন করলেন আপনি যদি ফোন করে থাকেন তাহলে আপনার প্রথম বাক্যটা কি হতে পারে হ্যালো দিস ইজ ড্যাশ এই ড্যাশে আপনি আপনার নামটা বসিয়ে ফেলুন হ্যালো দিস ইজ মুনজেরিন এই বাক্যটা বলার পর আপনার হয়তোবা বলতে হবে যে আপনি কার সঙ্গে কথা বলতে চান সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন আপনি হয়তোবা I would like to speak to Dash. এই বাক্য স্ট্রাকচারটা ইউজ করতে পারেন এই ড্যাশে আপনি যার সঙ্গে কথা বলতে চান তার নাম বসাবেন আই লাইক টু স্পিক টু রহমান সো দুটো যদি আমি একসঙ্গে বলি তাহলে আমাদের কি হয় হ্যালো দিস ইজ মুনজেরিন আই লাইক টু স্পিক টু রহমান মানে যে হ্যালো আমি মুনজেরিন আমি রহমান সাহেবের সঙ্গে কথা বলতে চাই মনে করেন এটা একটা ফর্মাল ফোন কল মনে করেন আপনি এক অফিস থেকে আরেক অফিসে কল করেছেন রাইট সেই ক্ষেত্রে আপনার হয়তো বা বলা লাগতে পারে যে আপনি কোন অফিস থেকে কল করেছেন আপনার অফিসের নাম কি আপনার কোম্পানির নাম কি সেই ক্ষেত্রে আপনি বলবেন আই এম কলিং ফ্রম ড্যাশ ড্যাশে আপনি আপনার কোম্পানির নামটা বসান আপনি বলবেন আমি হলে বলবো আই এম কলিং ফ্রম টেন মিনিট স্কুল আপনি হলে এই ব্ল্যাঙ্কটাতে জাস্ট আপনার অফিসের নামটা বসিয়ে বলে দিন যে আমি থেকে কল করছি মনে করেন এটা একটা ফর্মাল কল না কিছুটা ইনফর্মাল হয়তো বন্ধু বান্ধব সেই ক্ষেত্রে আপনার এত ইন্ট্রোডাকশন দেওয়ার দরকারই পড়বে না হাই ইটস মনজেরিন হয়তোবা আপনার নাম্বার যদি তার ফোনে সেভ করা থাকে আপনার এটাও বলা লাগবে আপনি হয়তোবা ডিরেক্টলি বলবেন হে হোয়াটসঅ্যাপ মানে কি অবস্থা বা হে হোয়াটস নিউ কি অবস্থা সবগুলোর মিনিং কিন্তু সেম ইনফর্মাল হলে আমরা সাধারণত কল এভাবেই শুরু করে থাকি এরপরে মনে করেন আপনি ফর্মাল একটা কলে কাউকে খুঁজছেন যাকে খুঁজছেন হয়তো বা সে কোনো এক কারণে ফোনটা ধরেনি ফোনটা অন্য কেউ ধরেছে আপনি কিভাবে বলতে পারেন যে আপনি কাকে খুঁজছেন আপনি একটা কমন স্ট্রাকচার ইউজ করে এটাই বলতে পারেন সেটা হলো মে আই স্পিক টু ড্যাশ মে আই স্পিক টু সারা অথবা আপনি একটু চেঞ্জ একটা শব্দ চেঞ্জ করে দিলে সেন্টেন্সটা একটু চেঞ্জ হয়ে যায় কিন্তু মিনিংটা সেম রয়ে যায় সেটার স্ট্রাকচারটা কি কুড আই স্পিক টু ড্যাশ কুড আই স্পিক টু সারা সো দুটোই কিন্তু সেম জিনিস মিন করে মে আই স্পিক টু সারা আমি কি সারার সঙ্গে কথা বলতে পারি মে কুড আই স্পিক টু সারা সেম আমি কি সারার সঙ্গে কথা বলতে পারি নাকি সো মনে করেন আপনি আপনি ইনফর্মালি নেক্সট ইনফর্মাল একটা কলে হয়তো বা কাউকে জিজ্ঞেস করতে চান যে সে কেমন আছে কি হাল চাল তখন আপনি কি করতে পারেন আপনি হয়তো বাজাজ বলবেন হোয়াটসঅ্যাপ হয়তো বাজাজ বলবেন হাউ ইজ ইট গোয়িং যে কি অবস্থা হোয়াটসঅ্যাপ হাউজ ইট গোয়িং এখন মনে করেন যে আপনি কারোর হয়ে ফোন করেছেন অনেক সময় হয় না যে আমরা আমাদের বাবাদের হয়ে কাউকে কল করি বা আমাদের মায়ের কাউকে কল করি সেরকম কারোর হয়ে যদি আমরা কল করি তাহলে আমরা কি বলতে পারি আই এম কলিং অন বিহাফ অফ ড্যাশ ড্যাশে আপনি যার হয়ে কল করেছেন তার নামটা বসিয়ে দেবেন সো মনে করেন আমি আমার বাবার হয়ে কাউকে কল করলাম আমি বলতে পারি আই এম কলিং অন বিহাফ অফ মাই ফাদার আমি আমার মায়ের হয়ে কল করে থাকলে আমি বলতে পারি এম কলিং অন বিহাফ অফ মাই মাদার এরপরে মনে করেন যে কেউ একজন আপনাকে ফোন করলো কিন্তু আপনি কে হু এম আই স্পিকিং টু আমি কার সঙ্গে কথা বলছি হু এম আই স্পিকিং টু হাউ ক্যান আই হেল্প ইউ আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি এরপরে মনে করেন আপনি এমনও হতে পারে যে কাউকে হোল্ড করতে বলছেন ফোনে সো হোল্ড করতে বললে এটাও কিন্তু ইংলিশে বলা যায় কিভাবে আপনি হয়তো বলতে পারেন জাস্ট জাস্ট আ আ মোমেন্ট মোমেন্ট প্লিজ প্লিজ অথবা আপনি এটাও বলতে পারেন কুড ইউ হোল্ড ফর আ মোমেন্ট প্লিজ অথবা কুড ইউ হোল্ড ফর আ সেকেন্ড প্লিজ মানে একটু হোল্ড করুন এরপরে মনে করেন যে আপনি কেউ একজনকে খুঁজে ফোন করছেন কিন্তু সে আশেপাশে নেই অথবা আপনি তার জন্য একটা মেসেজ দিতে যাচ্ছেন সো সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি আমরা হয়তো বা জানতে যেতে পারি যে তিনি কখন ফিরবে রাইট সো আমরা কি বলতে পারি ওয়ে উইল বি গুড টাইম টু কল হিম মানে তাকে আমি কখন ফোন করলে ভালো হয় অথবা ক্যান আই লিভ আ মেসেজ ফর হিম যে আমি কি তার জন্য একটা মেসেজ রেখে যেতে পারি নাকি সো এরপরে আপনি ন্যাচারালি আপনার মেসেজটা ছাড়বেন এটা কিন্তু ঠিক উল্টোটাও হতে পারে মনে করেন কেউ একজন ফোন করলো কারো জন্য বাট সে ফোনের আশেপাশে নেই এমন কিন্তু অনেক হয় তাই না যে আমাদের বাবার ফোনে কেউ কল করেছে আমাদের বাবা হয়তোবা তখন নেই আমরা ফোনটা ধরেছি তো সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি যখন আমরা ফোনটা ধরবো কিন্তু ফোনটা যার সে আশেপাশে নেই তখন আপনি কি বলতে পারেন আই এম সরি হি ইজ নট হিয়ার রাইট নাও

আর যখন আমরা কাউকে বলবো যে কিউ মেসেজ ছাড়তে চায় নাকি বা দিতে চায় নাকি তখন আমরা তাদেরকে কিভাবে জিজ্ঞেস করব আমরা জিজ্ঞেস করব ডু ইউ ওয়ান্ট টু লিভ আ মেসেজ এখন মনে করেন কিউ আপনাকে ভুল নম্বরে কল করেছে রাইট সো এটা কিন্তু অনেক ফ্রিকোয়েন্টলি হয় আমাদের সাথে সো আমরা কি বলতে পারি আইম সরি ইউ হ্যাভ দ্য রং নাম্বার মানে আপনি ভুল নম্বরে কল করেছেন মনে করেন অনেক সময় কিন্তু আমাদের নেটওয়ার্কে ঝামেলা হয় মনে করেন আমরা কথা বলছি হঠাৎ করে গলা ভেঙে গেল আওয়াজ ভেঙে গেল তখন আপনি কি বলতে পারেন আপনি বলতে পারেন মানে আপনার আওয়াজ ভেঙে ভেঙে আসছে আপনি যদি শুনতে না পারেন কিছু তাহলে আপনি বলতে পারেন আই ক্যান হিয়ার ইউ মানে আমি আপনার কথা শুনতে পারছি না আপনি যদি চান যে সে কথাটা আরেকবার রিপিট করুক তাহলে আপনি কি বলতে পারেন আপনি বলতে পারেন কুড ইউ সে দ্যাট দ্যাট ওয়ান মোর টাইম অথবা কুড ইউ সে মানে আপনি ফোন দিচ্ছেন একটা পার্টিকুলার ইনফরমেশন জানার জন্য মনে করেন আপনার নির্দিষ্ট একটা ইনফরমেশন লাগবে সে কারণে আপনি কোথাও ফোন দিয়েছেন তখন কিন্তু আপনি একটা কমন স্ট্রাকচার ব্যবহার করে যে কোনো কিছু ইনফরমেশন জানতে চেতে পারেন সেই স্ট্রাকচারটা কি সেই স্ট্রাকচারটা হলো মানে আমি ফোন দিচ্ছি কিছু একটা নিয়ে জানার জন্য ড্যাশে আপনি আপনার বসাবেন মনে করেন আমি বলতে পারি আই এম কলিং টু আস অ্যাবাউট ইউর কনসালটেশন সার্ভিস খেয়াল করে দেখুন ড্যাশে আমি নতুন একটা জিনিস বসিয়ে দিলাম হয়তোবা আমি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য কল করেছি কলিং

প্লিজ কল মি ব্যাক লেটার এখন মনে করেন আপনি সুন্দর মতো ফোনটা রেখে দিতে চাচ্ছেন তখন কি বলতে পারেন হলে হলে একটা ফোন কল আপনি হয়তো থ্যাংক ইউ এটা যদি একটা ইনফর্মাল কল হয়ে থাকে তাহলে হয়তোবা আপনি বলতে পারেন নাইস টকিং টু ইউ আপনার সঙ্গে কথা বলে আমার অনেক ভালো লেগেছে ই ওয়াজ নাইস চ্যাটিং উইথ ইউ ইউজ নাইস ক্যাচিং আপ উইথ ইউ ক্যাচিং আপ মানে হলো আপনাদের হয়তো বা অনেকদিন পর কথা হচ্ছে আপনারা অনেক পুরনো জিনিসপত্র নিয়ে ক্যাচ আপ করলেন কার জীবনে কি চলছে সেটা নিয়ে জানতে পারলেন আপনি তখন এটাও বলতে পারেন যে ইট ওয়াজ নাইস ক্যাচিং আপ উইথ ইউ বাই অথবা আপনি এটাও বলতে পারেন হ্যাভ এ নাইস ডে যে আই হোপ আপনার রেস্ট অফ দ্য ডে ভালো যায় সো আপনি কি বলবেন হ্যাভ এ নাইস ডে সেভাবেই কিন্তু আমরা ফোনে ব্যবহার করা যায় এরকম অনেকগুলো ইংলিশ বাক্য শিখলাম আজকে রাইট এরকম আর কি কি বাক্য আপনাদের মনে হয় আমাদের ফোনে বা ফোনে কথা বলার সময় জানা লাগে বা বলা লাগে তো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন তো আমি আপনাদের অ্যান্সারের জন্য ওয়েট করবো ইন দা নেক্সট ক্লাস